আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন একটা কলা গাছের খামার। এই জমির পরিমাণ হচ্ছে বাউন্ন শতাংশ। একটা ব্যস্তময় রাস্তা এবং চওড়া প্রশস্ত রাস্তা। এই চওড়া প্রশস্ত রাস্তার পাশে এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমান ইন্ডাস্ট্রি, আমান ইন্ডাস্ট্রির ঠিক বিপরীত পাশে এই জমিটা। এখানে রুম তুলে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা রয়েছে। এখন বর্তমানে কলা গাছের বাগান রয়েছে। জমির পরিমাণ হচ্ছে বাউন্ন শতাংশ, চার পরসার, কাগজ ঝরঝরা। যারা নিতে চান যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. এই জমিটা হচ্ছে ধল্লা ইউনিয়ন অন্তর্গত। আপনারা দেখতে পাচ্ছেন ধল্লা ইউনিয়ন অন্তর্গত। আমি যাচ্ছি। এই জমির আশেপাশে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজানো গোছানো জমি, একটি উঁচু জমি এবং মাটি ফেলাইতে হবে না। যারা ফ্যাক্টরি করতে চান তাদের জন্য এই জমিটা পারফেক্ট। ফ্যাক্টরির জন্য এই জমিটা পারফেক্ট, কারণ প্রশস্ত রাস্তার পাশে এই জমিটা, প্রশস্ত রাস্তার পাশে আপনার প্রচুর পরিমাণে ঘর বাড়ি রয়েছে। এই বাড়ি দেখতে পাচ্ছেন জমির পাশেই বাড়ি রয়েছে। একদম খুব সুন্দর ফ্যাক্টরি রয়েছে। এই যে বিশাল বড় একটা ফ্যাক্টরি, এখানে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা রয়েছে। কত উন্নত এবং ঘনবসতি সম্পন্ন একটা এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। খুবই উন্নত ঘনবসতি সম্পন্ন একটা এরিয়া এবং আমানের রানিং ফ্যাক্টরি রয়েছে এখানে। গার্মেন্টস ফ্যাক্টরি, গার্মেন্টস, সরাসরি গার্মেন্টস। এখানে রুম তুলে ভাড়া দিতে পারবেন। এই যে আমানের গার্মেন্টস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমান, আমানের গার্মেন্টস, বিশাল বড় একটা গার্মেন্টস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমানের গার্মেন্টস, ঠিক আমানের গার্মেন্টসের পাশেই এই জমিটা। এই যে আমান কিটিং লিমিটেড, এটা আপনার বাকুমে পড়েছে, জয়মণ্ডপ সিঙ্গার। আপনারা যা নিতে চান যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. দেখতে পাচ্ছেন কি পরিমাণ দোকানপাট ভরা। আপনারা নিয়ে মার্কেট করতে পারবেন বা যে কোনো প্রতিষ্ঠান করতে পারবেন। খুব ঘনবসতি এবং খুব সুন্দর একটা এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ভাড়ার চাহিদা রয়েছে, যারা ভাড়া দিতে চান। একটা ব্যস্তময় একটা এরিয়া দেখতে পাচ্ছেন। খুবই উন্নত বাজারের পাশেই জমিটার অবস্থান। দেখতে পাচ্ছেন খুব বাজার, চারপাশেই বাজার। যারা নিতে চান যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven.